হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গরমের জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পিওর কটন ড্রেস। সে সাথে হচ্ছে অল বডিতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আরি কাজ করা, মানে সুতার কাজ করা। এই যে এগুলো কিন্তু আপনারা চাইলে বাহিরেও পরে যেতে পারবেন, সেই সাথে চাইলে আপনারা ঘরেও পরতে পারবেন। আর খুবই আরামদায়ক হবে ড্রেসগুলো, আর ডিজিটাল প্রিন্টের হবে ড্রেসগুলো। তো এটা ব্যাক পার্টটা একটু দেখাও। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে গলার অংশটা। এই যে দেখতে পাচ্ছেন ফুল অল বডিতে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা থাকবে হাতার অংশটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে টোটাল দশটা ডিজাইন, দশটা কালার। এই যে এটা হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। ওকে, এখন হচ্ছে নেক্সট আমি আরও একটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। প্রত্যেকটা ডিজাইন আসলে খুবই সুন্দর, আর কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে অল বডিতে কিন্তু আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক পার্টটা একটু দেখাও। আর গরমের সময় কিন্তু এই ড্রেসগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর হচ্ছে স্লিভের অংশটা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, আর এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম বড় বড় ফুলের ওড়না পাবেন আপনারা। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। হচ্ছে আমি আপনাদের সাথে আরো একটা বিউটিফুল কালার শেয়ার করছি। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এভাবে কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিচের অংশটা, এটার ব্যাক পার্টটা একটু দেখাও। আর এগুলোর ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে। আর এটা থাকবে হাতার অংশটা। এই যে হাতার অংশ কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলোর কাপড় কিন্তু অনেক বেশি ভালো। ওকে, আর এটা হচ্ছে ওড়না। ওকে, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। এখন হচ্ছে আমি যে ডিজাইনটা শেয়ার করছি এবং যে কালারটা শেয়ার করছি সেটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। আর আরি কাজটাও কিন্তু একটু ডিফারেন্ট, অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু আপনারা এভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে, আর এটা হচ্ছে নিচের অংশটা। এই যে খুবই সুন্দর এই ড্রেসগুলো। আমার কাছে আসলে এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। আর এ টাইপের ড্রেস কিন্তু আমি প্রথম না, এর আগেও কিন্তু আমি সেল করেছি, প্রচুর পরিমাণে চাহিদা ছিল এবং কি এখনো অবধি এই ড্রেসগুলোর অনেক বেশি চাহিদা। এটা হচ্ছে পিছনের অংশটা, খুবই সুন্দর ডিজাইনগুলো। আর ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো আসলে সবই সুন্দর হয়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। অফ হোয়াইটের মধ্যে আসলে কালারটা অনেক বেশি ভালো মানিয়েছে। আর এটা থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, এখন হচ্ছে নেক্সট আরো একটা ডিজাইন দেখাচ্ছি। আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করা। এই যে এটা হচ্ছে নিচের অংশটা, এটা ব্যাক পার্টটা একটু দেখাও।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে এই গরমের সময় কিন্তু আপনারা এগুলো পরে অনেক ভালো আরাম পাবেন। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। আর আমার পেজের লিঙ্ক আর সে সাথে কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি আপনাদের সাথে আরও একটা সুন্দর ডিজাইন শেয়ার করছি। যে দেখতে পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর, আর দেখুন ডিজাইনটা কতটা বিউটিফুল মাশাআল্লাহ। এই যে খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে গলার অংশটা, আর সম্পূর্ণ আরি কাজ করা কিন্তু এটা মানে ডিফারেন্ট ডিফারেন্ট আরি কাজ করা। আর এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখান থেকে কিন্তু আমিও একটা সেলাই করব, আমার আসলে অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে হাতার অংশ আর এটা হচ্ছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই সুন্দর ওড়না। এই যে, আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, এখন হচ্ছে আমি আরো একটা ডিজাইন শেয়ার করছি, সেটা হচ্ছে জলপাই কালার। এই যে দেখতে পাচ্ছেন কালারটা আসলে আমার কাছে এত বেশি ভালো লেগেছিল বলার মতো না। এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা গলার অংশটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গলার ইয়াটা। আর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন অল বডির কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে নিচের অংশটা, এই কালারটা কিন্তু যারা ফর্সা মানুষ তাদেরকে কিন্তু অনেক বেশি ভালো মানাবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে, আর এটা থাকবে হাতার অংশ, এই যে এটা থাকবে হাতার অংশটা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। হচ্ছে আমি আরো একটা ডিজাইন শেয়ার করছি, সেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। এখান থেকে শুরু হয়ে একদম নিচ অব্দি ডিজিটাল প্রিন্টটা এসেছে। আর এটা হচ্ছে গলা, আর এটা হচ্ছে আরি কাজটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ব্যাক পার্টটা একটু দেখাও, এই যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর নেভি ব্লু কালার কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই গরমের মধ্যে কিন্তু আমরা এই টাইপের ড্রেসগুলো পরতে অনেক বেশি পছন্দ করি। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, হচ্ছে আমি আপনাদের সাথে যে কালারটা শেয়ার করছি সেটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে আরি কাজ করাটা। এই যে ফুল বডিতে কিন্তু আপনারা এভাবে কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে নিচের অংশটা, এটা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দাও। এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, যারা ইয়াং আছেন তারা কিন্তু এই টাইপের কালারগুলো অনেক বেশি পরতে পছন্দ করে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতার অংশটা। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, আর থাকবে একটা ওড়না, খুবই সুন্দর ওড়নাটা, এই যে দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। ওকে, হচ্ছে আমি লাস্ট আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সবচাইতে বেশি সুন্দর। আহ এটাও কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে পড়েছে, মানে পিঙ্ক আর ম্যাজেন্ডা দুটারই কম্বিনেশন এটা। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে কাজটা, আর এটা হচ্ছে নিচের অংশটা। খুবই সুন্দর এই কালারটা, এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। ওকে, এটা ব্যাক পার্টটা একটু দেখাও। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্টটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই কালারটা। আর এটা হচ্ছে নিচ হাতার অংশটা। ওকে, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ার। তো আশা করছি আমার আজকের কালেকশনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।